এলাকায় অ*সামাজিক কাজকর্মের প্রতিবাদ করায় যার জেরেই এবার প্রতিবাদীর কপালে জুটল মারধর। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের তুতফার্ম এলাকায়। ঘটনার জেরেই ব্যাপক উত্তেজনা এলাকা জুড়ে। স্থানীয় বাসিন্দা নিশিকান্ত সন্ন্যাসী অভিযোগ করেন, রাতে 10:30টার সময় তিনি দোকানে ছিলেন। সেই সময় প্রতিবেশী যুবক এবং আরও কয়েকজন মিলে তার গায়ে লাথি মারে, অকথ্য ভাষায় গালিগালাজ করে। পুরনো আক্রোশের জেরেই তাকে এবং তার স্ত্রীর ওপরে হামলা করে এই প্রতিবেশী যুবক এবং পাশাপাশি তার বাড়ির একটি মন্দিরও ভাঙচুর করে। থানায় অভিযোগ দায়ের করা হয় পরিবারের পক্ষ থেকে। যদিও অভিযুক্তের মায়ের দাবি, অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন।
মানে রাত্রিবেলায় কি ঘটনা ঘটছিল?
রাত্রিবেলা নিয়ে সোমবার, গত সোমবার রাত্রিবেলা রাত্রি 10:30টার দিকে আমি দোকানে বসেছিলাম। তখন ওই ছেলেটা আর লোক ছিল সাথে, ওই ছেলেটা এসে আমার গাড়ি গেটে লাথি মারে, কত গালাগালি করে। তখন তারপরে আমার ওয়াইফ আমার গেটে যায়, গেট খুলে দেয়, গেটে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আমার ওয়াইফকে অ্যাটাক করে। সঙ্গে সঙ্গে আমি বেরিয়ে যাই ঘর থেকে, ঘর দিয়ে আমি যাই, তখন আমাকেও মারধর করে, মন্দিরে ভাঙচুর করে। তা
মানে কেন আক্রমণ কেন করলো?
একটা পুরোনো আকর ছিল, পুরোনো এর আগে, হ্যাঁ, আমি ওই ফার্মে ওরা বাইরের ছেলেপেলে নিয়ে এসে অবৈধ কাজ
তুত ফার্মে অবৈধ কাজকর্ম হইতো,
অসামাজিক।
করতো।
অসামাজিক কাজকর্ম হইতো,
হ্যাঁ, আমি প্রতিবাদ করেছিলাম, তার জন্যই আক্রোশ ওদের।
পুলিশ আসছিল?
পুলিশ আসছিলো, পুলিশ ইনকোয়ারি করে গেছে। হ্যাঁ, তারপরে কিছুদিন পুলিশ আসার পরে বন্ধ ছিল, এখন পুলিশ আসে না, আবার আগের মধ্যে আরম্ভ করে দিয়েছে,
থানায় কি অভিযোগ করছেন?
না আবার বহিরাগতরা আড্ডা দেয় ওখানে।
আড্ডা আরম্ভ করছে আর কি।
মানে আপনার এই যে সমস্যা, আপনাকে যে মারধর করলো, তারপরে কি পুলিশ আসছিল?
ওদিকে রাত্রিতে আসছিল আর কি।
আসছিল। পুলিশ কি বললো?
পুলিশ কিছু বলে নাই, দেখে টেকে গেলো এইটুকু।
অভিযোগ করছেন থানায়?
থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, থানায় এফআইআর করা হয়েছে।
আর যে মারধর করেছে সে মানে কোথায় বাড়ি?
আমার পাশের বাড়ি,
প্রতিবেশী।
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 ঘটনার পর কি আতঙ্কিত আপনার?
ঘটনা আমরা আতঙ্কেই আছি তো।
আপনার স্ত্রীকে কি মারধর করেছে?
হ্যাঁ, আমার স্ত্রীকেও মারধর করছে।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন চাচ্ছি যাতে শান্তিতে থাকতে পারি, কখন কি আক্রমণ করে একটু ভয়ে আতঙ্কেই আছি আমরা।
না।
আপনি ওই সময় কোথায় ছিলেন? কি করছিলেন ওই সময়?
আমি টাকা গুনতেছিলাম ঘরে, তখন এই ঘটনাটা ঘটে।
কি নাম আপনার?
নিশিকান্ত সন্ন্যাসী,
জায়গাটার নাম?
বিধানপল্লী।
এটা একদম ভিত্তিহীন। দুই ছেলের মধ্যে একটু হয়েছে মারামারি, তাছাড়া আর কিছু না। এটা যে ছেলে ছেলেরা মারামারি করে।
থানায় অভিযোগ করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে বাবাকেও আঘাত করা হয়েছে।
না, বাবাকেও মারেনি, ওটা হয়তো লেগে যেতে পারে, কিন্তু বাবার গায়ে হাত দেয়নি। উনি বয়স্ক মানুষ, কেন মারবে আমার ছেলে?
না, এবং আরেকটা
কিছুই লাগে না, কারণ আমি ওখানে প্রেজেন্ট ছিলাম।
আপনার নাম?
সনিকা রাভা।
জায়গাটার নাম?
বিধানপল্লী তুত ফার্ম।
উনি আপনার ছেলের বিরুদ্ধে অভিযোগ?
হ্যাঁ, আমার ছেলের বিরুদ্ধে অভিযোগ ওরা করেছে।
আপনার ছেলের বিরুদ্ধে অভিযোগ।